But we're having some great deals. We have one coming up, maybe with India, very big one, where we're gonna open up India. In the China deal, we're starting to open up China, things that never really could have happened. And the relationship with every country has been very good.
যুদ্ধের দামামা থেমেছে। ইরান হরমুজ প্রণালী বন্ধ না করায় বৈদেশিক বাণিজ্যে চোট লাগেনি। বিশ্ববাজারে মাথা নামাতে শুরু করেছে তেলের দাম। যুদ্ধের আশঙ্কায় শেয়ারে পুঁজি ঢালতে ভয় পাচ্ছিলেন যারা, তারাও দুশ্চিন্তামুক্ত হয়েছেন। ফলে ঘুরে দাঁড়িয়ে চাঙ্গা হচ্ছে শেয়ার বাজার। সেন্সেক্স তার সর্বোচ্চ বিন্দু থেকে মাত্র কিছুটা দূরে দাঁড়িয়ে। এখন নজরে শুধু নয় জুলাই। America র নতুন শুল্ক নীতি আপাতত নব্বই দিনের জন্য স্থগিত রেখেছেন ট্রাম্প। আগামী নয় জুলাই ওই নব্বই দিনের ডেডলাইন শেষ হচ্ছে। তার আগে কি ভারত America র সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তির প্রথম পর্ব সেরে ফেলবে, নাকি ইউরোপীয় ইউনিয়নের মতো ট্রাম্প ভারতের জন্য স্থগিতের ডেডলাইন আরো বাড়াবেন? আর সেটা না বাড়ালে ভারত কি সময়ের আগেই America র সঙ্গে এমন কোনো বাণিজ্য চুক্তি সেরে ফেলবে যাতে ভারতের দামাম কৃষি ভিত্তিক ছোট মাঝারি শিল্প ধাক্কা খাবে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
Since my inauguration, commerce between our two nations has increased by more than forty percent. India is now a major market for American exports, and the United States is India's largest export market. A booming America is a great thing for India, and it's great for the world. And that's why we're so happy to announce that we have had the greatest economy ever in the history of the United States.
বিশ্বের নানান প্রান্তে যুদ্ধের দামামা বলুন বা বলুন ট্রাম্পের চড়া শুল্কের হুমকি, সবটাই আসলে এই বিশ্ব সংসারের বাজার ধরার নিউ নর্মাল কৌশল। বাজার ধরার ক্ষেত্রে বিশ্বের যুযুধান দুই শক্তি America এবং চীন। অর্থনীতির বহরে বিশ্বের এক নম্বর এবং দু নম্বর দেশের মধ্যে লড়াই। আশার খবর, America এবং চীনের মধ্যে আপাতত একটা শান্তি কল্যাণ বিরাজ করছে। ট্যারিফ ওয়ার মুলতবি রেখে আপাতত বাণিজ্য সমঝোতায় রাজি হয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং শি জিনপিং। শুল্ক সংঘাত কাটিয়ে উঠে গত ছাব্বিশে জুন বেজিং এর সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলেছে ওয়াশিংটন। চিনের সঙ্গে চুক্তির পরে হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, আমরা সবেমাত্র চিনের সঙ্গে চুক্তি করলাম, সবার সঙ্গে আমরা চুক্তি করব না, তবে কিছু দারুণ চুক্তি হবে, যেমন পরেরটাই হয়তো হবে ভারতের সঙ্গে, খুব বড় চুক্তি হবে সেটা।
সেই সঙ্গে তিনি আশা প্রকাশ করেন, বাণিজ্য চুক্তি হলে ভারত তার বাজার খুলে দেবে America র জন্য। তবে সম্ভাব্য সেই চুক্তির রূপরেখা সম্পর্কে কিছু জানাননি তিনি। ট্রাম্প সেদিন বলেন, চিনের সঙ্গে আমাদের চুক্তির ফলে বিশ্বের বাজার খুলে যাবে। এর আগে অপারেশন সিন্দুরের সময় ভারত পাকিস্তান সংঘাতের মধ্যেই আচমকা ট্রাম্প দু দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করে দিয়েছিলেন। দাবি করেছিলেন, দুই দেশকে বাণিজ্য নিয়ে প্রলোভন দেখিয়ে সংঘর্ষ বিরতিতে তিনি রাজি করিয়েছেন। মোদী সরকার তা মানতে না চাইলেও ট্রাম্প বিভিন্ন মঞ্চে অন্তত ষোলো বার এই দাবি করেছেন। ভারত কি বলছে তার পরোয়া না করে দুদিন আগে ট্রাম্প ভারতের সঙ্গে বড় বাণিজ্য চুক্তি হতে পারে এবং ভারত সরকার America র জন্য বাজার খুলে দেবে জানানোর পরেই কড়া প্রতিক্রিয়া দিয়েছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। কটাক্ষের সুরে তিনি বলেছেন, স্পষ্ট হচ্ছে ভারতের জন্য গুরুত্বপূর্ণ যাবতীয় সিদ্ধান্ত এখন ওয়াশিংটন থেকে জানতে হবে।
See, sixteen times since May tenth, President Trump has been saying that he was responsible for the ceasefire between India and Pakistan, which means uh, the stoppage of Operation Sindoor from India's side. And he used trade uh, as an instrument to bring about the ceasefire. Now he has said it's a very big deal. Uh, is it such a big deal that Operation Sindoor had to be stopped? What is big about it? Are we opening up our agriculture? Are we opening up our small and medium industry? Are we liberalizing imports from America? What are we doing? What is this deal? Why is, why do we have to listen to a ceasefire from Washington? Why do we have to, do we have to listen to a trade agreement from Washington? I mean, why isn't the Prime Minister taking Parliament into confidence?
বিরোধীরা অভিযোগ করছে, ভারতের কথা বারবার ট্রাম্প কেন ঘোষণা করছেন? ট্রাম্প যাকে বড় ঘোষণা বলেছেন প্রকাশ্যে, এই বড় মানে কি America কে নয়াদিল্লির দেওয়া ঢালাও সুবিধা দেওয়া? গোটা বিষয়টাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মৌনতা নিয়েও প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সত্যি বলতে কি, ঠিক এই চিন্তায় রায়সিনা হিলসের দুই দিকের দুই অলিন্দ, নর্থ ব্লক আর সাউথ ব্লকের আহার নিদ্রা এখন মাথায় উঠেছে। ভারতের এমন চিন্তার বড় কারণ ওয়াশিংটনের পাগলা দাশুর মতিগতি নিয়ে। তিনি যে কখন কি করেন তিনি নিজেই বলেন তা কেউ জানে না। বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ট্রাম্প যেদিন দ্বিতীয় পর্বে America র প্রেসিডেন্ট পদে শপথ নেন, সেই দিনই তিনি ঘোষণা করেছিলেন America র স্বার্থই তার কাছে সবার আগে। সেদিনই বলেছিলেন বহির্বিশ্বের প্রতিটি দেশের উপর তিনি অতি সত্বর চড়া হারে শুল্ক আরোপ করবেন। ঘোষণা করেন সেই সব দেশ মার্কিন পণ্যের উপর কড়া শুল্ক আদায় করে। তাদের সকলের উপর তিনি রেসিপ্রোকাল ট্যারিফ মানে পাল্টা শুল্ক বসাবেন। এর ছ দিনের মাথায় ছাব্বিশে জানুয়ারি তিনি কানাডা এবং মেক্সিকো এই দুই প্রতিবেশী দেশের উপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করেন। দোসরা এপ্রিল America র স্বাধীনতা লিবারেশন ডেতে স্কুলের ব্ল্যাকবোর্ডের মতো একটা বোর্ড হাতে নিয়ে সাংবাদিকদের সামনে নব্বইটি দেশের উপর দশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত পাল্টা ট্যারিফ ঘোষণা করেন ট্রাম্প। ভারত থেকে আমদানি করা পণ্যের উপর ছাব্বিশ শতাংশ, একইভাবে চীনের পণ্যে চৌত্রিশ শতাংশ, ইউরোপীয় ইউনিয়নের পণ্যে কুড়ি শতাংশ ইত্যাদি ইত্যাদি। ট্রাম্প জানিয়ে দেন নয় এপ্রিল থেকে ভারতের উপর এই নয়া শুল্ক লাগু হবে। পরে ভারত সহ নানান দেশের অনুরোধে সাড়া দিয়ে পঁচিশে মে ট্রাম্প ঘোষণা করেন নতুন শুল্কের হার আগামী নয় জুলাই অবধি স্থগিত রাখা হবে। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, what next? নয় জুলাইয়ের পর America কি শুল্ক স্থগিতের ডেডলাইন আরো বাড়াবে, নাকি ছাব্বিশ শতাংশ শুল্কই কার্যকর হবে? America এবং ভারতের মধ্যে বাণিজ্য চুক্তির খসড়া ফাইনাল করতে এই মুহূর্তে ওয়াশিংটনে রয়েছেন কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের বিশেষ সচিব রাজেশ আগরওয়ালের নেতৃত্বে একদল ভারতীয় প্রতিনিধি। এই লক্ষ্যে এর আগে বেশ কয়েকবার ওয়াশিংটন সফর করেন বাণিজ্য মন্ত্রী Piyush Goyal. শুধু ওয়াশিংটনকেই কেন, তিনি ইউরোপীয় ইউনিয়নের সদর ঘাঁটি বেলজিয়ামের ব্রাসেলসেও ছিলেন বেশ কিছুদিন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাইশে এপ্রিল পেহেলগাঁও হত্যাকাণ্ডের সময় অতিথি হয়ে ভারতের রাষ্ট্রীয় সফরে এসেছিলেন America র ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। সেই সময়ও দুই দেশের সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে কথা হয়েছিল। জেডি ভান্স বলেছিলেন, দু হাজার ত্রিশ সালে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য পঞ্চাশ হাজার কোটি ডলারে নিয়ে যাওয়ার লক্ষ্যে চুক্তি করব আমরা। তাহলে এরপরেও দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আশঙ্কাটা কোথায় কোথায় আটকাচ্ছে? America র সামনে কি স্তম্ভের মতো বাধা হয়ে দাঁড়িয়ে আছে America র দামি গাড়ি আর মোটর বাইকের যন্ত্রাংশ, তার সঙ্গে America র কৃষি পণ্যের উপর ভারতের শুল্ক চাপানোর সিদ্ধান্ত? America চাইছে গাড়ি এবং দামি বাইকের যন্ত্রাংশের পাশাপাশি তাদের দেশের কৃষি এবং দুগ্ধজাত পণ্যের বাজার খুলে দিক নরেন্দ্র মোদি সরকার। ব্যাপারটা এত সহজ নয়। অটোমোবিল পরিষেবা, কৃষি এবং ডেয়ারি, এই চার শিল্পক্ষেত্রই ভারতীয় শিল্পোদ্যোগীদের লবি অত্যন্ত শক্তিশালী। এদের অধিকাংশই প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে থাকা শিল্পপতি। তার উপর America র কৃষি আর দুগ্ধজাত পণ্যের বাজার ভারতের জন্য একেবারে উন্মুক্ত করে দিলে চটে যাবে বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক আরএসএস।
ট্রাম্প বহুবার প্রকাশ্যে ভারতকে শুল্কের বাদশা বলে কটাক্ষ করেছেন। শুল্কের বাদশা মানে আমেরিকার পণ্যের উপর ভারত নাকি চড়া হারে শুল্ক নেয়, এটাই ট্রাম্পের অভিযোগ। সম্ভবত এই জটেই আটকে রয়েছে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি। এই নিয়ে আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক কিছুদিন আগে একান্ত সাক্ষাৎকারে বলেছিলেন, India has some of the highest tariffs in the world, অর্থাৎ আমেরিকান পণ্যের উপর ভারতের আমদানি শুল্কের বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। America চাইছে সব পণ্যে শুল্ক কমিয়ে আনুক ভারত, বিশেষত কৃষি পণ্যে। লুটনিক বলেন, ভারতের একাধিক পদক্ষেপ আমেরিকান স্বার্থের বিরোধী, যেমন বিশেষ করে রাশিয়া থেকে প্রচুর পরিমাণে প্রতিরক্ষা সামগ্রী কেনা, ডলারকে সমর্থন না করা। এভাবে বন্ধুত্ব তৈরি হয় না। কৃষি এবং কৃষকদের সুরক্ষা নিয়ে ভারত অতিমাত্রায় চিন্তিত। আমেরিকার প্রেসিডেন্ট এই সব নিয়েই আপত্তি তুলেছেন। অবশ্য তিনি একই সঙ্গে বলেছিলেন, ভারত মার্কিন এফটিএ মানে মুক্ত বাণিজ্য চুক্তির খসড়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। লুটনিক বলেন, আমরা একটা কথাই ভারতকে বলছি, কোনো বিষয়ে আপত্তি থাকলে সরাসরি টেবিলে এসে বলুন। ভারতের বিদেশ নীতি, বাণিজ্য নীতি সোভিয়েত ঘেঁষা আজ থেকে তো নয়, বহু বছরের পুরনো। উনিশশো একানব্বই সালে আর্থিক উদারীকরণ, ভারতের জন্য বিশ্বের বাজার খুলে দেওয়ার সিদ্ধান্তের আগে পর্যন্ত বৈদেশিক বাণিজ্যে ভারত ছিল একান্তভাবেই রাশিয়ার মুখাপেক্ষী। একানব্বই সাল থেকে বাজারমুখী অর্থনীতিতে ঝোঁকে ভারত। সেই সময় থেকেই পশ্চিমী বিশ্ব, বিশেষ করে America এবং ইউরোপের বিভিন্ন দেশ ভারতের অন্যতম বাণিজ্যিক অংশীদার হতে শুরু করে শুরু করে চীনও। দু হাজার এক সালে চীন বিশ্ব বাণিজ্য সংগঠন ডাব্লিউটিওর সদস্য পদ পাওয়ার পর থেকেই ধীরে ধীরে ভারতের বাজার চীনের সস্তা ইলেকট্রনিক্স আর মেশিনারি পণ্যে ছেয়ে যেতে শুরু করে। আজকে যা চরম পর্যায়ে রয়েছে। তবে আমেরিকার সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যের প্রশ্নে দু হাজার পাঁচ সাল ছিল টার্নিং পয়েন্ট। ভারত আমেরিকার মধ্যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপের ঘোষণা। একদিকে আমাদের তদানীন্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ। শুধু পারমাণবিক ক্ষেত্রেই নয়, সেই থেকে আমেরিকার পণ্যের জন্য ভারতের বাজার মোটামুটি খুলে যায়। এরপর দু হাজার আট সালে ভারত আমেরিকার মধ্যে সিভিল নিউক্লিয়ার এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়। ওই যেই কারণে বামেরা প্রথম ইউপিএ সরকারের উপর থেকে সমর্থন তুলে নিয়েছিল। তারপর থেকে মার্কিন কর্পোরেট এবং টেক জায়ান্টরা ভারতে বিনিয়োগ বাড়াতে থাকেন। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী হয়ে Make in India, F D I reforms, digital ইন্ডিয়ার মতো একাধিক প্রকল্পের কথা ঘোষণা করলে আমেরিকান কর্পোরেটদের কাছে ভারতের বাজার আরো হাট করে খুলে যায়। আমেরিকার সঙ্গে ব্যবসা বাড়তে থাকে, অন্যদিকে ব্যবসা কমতে থাকে রাশিয়ার সঙ্গে। আবার এই আবহেই ভারতের বাজারে চীনা পণ্যের জোয়ার শুরু হয়।
এরপর দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল কোভিড থেকে ইউক্রেন যুদ্ধ, মূলত চীনকে আটকাতে America আরো বেশি করে ভারতের কাছাকাছি আসে। এই সময় ভারতের বৈদেশিক বাণিজ্যের প্যাটার্নও লক্ষ্য করার মতো। একদিকে America র সঙ্গে বাণিজ্য বাড়ালেও প্রতিরক্ষা ক্ষেত্রে রাশিয়া থেকে মুখ ফেরায় না ভারত। সংক্ষেপে একটা পরিসংখ্যান দিলে বিষয়টা আরো স্পষ্ট হবে। দু হাজার সালে ভারত রাশিয়ার সঙ্গে ব্যবসা করেছিল দুই বিলিয়ন ডলারের, America র সঙ্গে করেছিল পাঁচ বিলিয়ন ডলারের। দু হাজার আট সালে ভারতের সঙ্গে রাশিয়ার ব্যবসার বহর ছিল সাত বিলিয়ন ডলার, আর America র সঙ্গে ছিল তেতাল্লিশ বিলিয়ন ডলার। দু হাজার চোদ্দ সালে রাশিয়ার সঙ্গে আমাদের ব্যবসার পরিমাণ ছিল নয় বিলিয়ন ডলার, যেখানে America র সঙ্গে ছিল পঁয়ষট্টি বিলিয়ন ডলার। দু হাজার তেইশ সালে মূলত কাঁচা তেল আমদানির সূত্রে রাশিয়ার সঙ্গে আমাদের ব্যবসার আয়তন বেড়ে হয় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, সেখানে America র সঙ্গে একশো আঠারো দশমিক তিন বিলিয়ন ডলার। দু হাজার তেইশ সাল থেকে America হয়ে উঠেছে ভারতীয় পণ্যের সবচেয়ে বড় রপ্তানি বাজার। দু হাজার চব্বিশ সালে ভারত এবং America র মধ্যে প্রায় একশো তিরিশ বিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি হয়েছে, যা রেকর্ড। এই চুক্তির আওতায় America ভারত থেকে রপ্তানি করবে সাতাশি দশমিক চার বিলিয়ন, আর America থেকে আমদানি করবে একচল্লিশ দশমিক আট বিলিয়ন ডলার মূল্যের পণ্য সামগ্রী। বর্তমান পরিসংখ্যান বলছে ভারত বহির্বিশ্বে মোট যত রপ্তানি করে তার মধ্যে আঠেরো শতাংশ যায় America র বাজারে, আর মোট যত আমদানি করে তার মধ্যে ছয় দশমিক দুই দুই শতাংশ আমেরিকান পণ্য। দুই দেশের মধ্যে বাণিজ্য হয় দশ দশমিক সাত তিন শতাংশ। নয় জুলাইয়ের মধ্যে বাণিজ্য চুক্তি চূড়ান্ত না হলে ভারতীয় চিংড়ি, কার্পেট, চিকিৎসা সরঞ্জাম এবং সোনার গয়না রপ্তানিকারকেরা ধাক্কা খেতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে সংবাদ সংস্থা রয়টার্স জানাচ্ছে, America র সঙ্গে আলোচনা চূড়ান্ত করতে ভারতের বাণিজ্য মন্ত্রকের বিশেষ সচিব রাজেশ আগরওয়ালের নেতৃত্বে একদল প্রতিনিধি ওয়াশিংটনে দফায় দফায় বৈঠক করে চলেছেন ঠিকই, তবে পথের সব কাঁটা তাড়াহুড়ো করে সরিয়ে দেশের একাধিক কর্পোরেট শক্তিকে চটিয়ে কোনো অন্তর্বর্তী চুক্তি সেরে ফেলার পক্ষপাতী নয় ভারত এবং মরিয়াও নয়। এই যে চীনের সঙ্গে America র বাণিজ্য সমঝোতা হয়ে গেল, সেই যাত্রাপথটাও কিন্তু মসৃণ ছিল না। গত ফেব্রুয়ারিতে দুই দেশ একে অন্যের উপরে শুল্ক বাড়িয়ে বাণিজ্যে মোটামুটি পাঁচিল তুলে দিয়েছিল, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে দুই দেশের মধ্যে স্বল্প মেয়াদী একটা সমঝোতা হয়। চীনা পণ্যের শুল্কের হার একশো পঁয়তাল্লিশ শতাংশ থেকে কমিয়ে তিরিশ শতাংশ নামিয়ে আনতে বাধ্য হয় America. অন্যদিকে চীন ও America র পণ্যে শুল্কের হার একশো পঁচিশ শতাংশ থেকে কমিয়ে নিয়ে আসে একেবারে দশ শতাংশে।
প্রাথমিক সমঝোতায় স্থির হয়েছিল তা নব্বই দিন চলবে। সেই সময়সীমা পেরোনোর পরে গত ছাব্বিশে জুন দীর্ঘমেয়াদী চুক্তি করে ফেলল বিশ্বের বৃহত্তম দুই অর্থনৈতিক শক্তি। ট্রাম্প ভারতকে শুল্কের বাদশা বলে চড়া শুল্ক চাপানোর হুমকি দিয়েছেন ঠিকই, তবে ভারতের বিশাল বাজার হাতছাড়া করতে ট্রাম্প কেন কোনো পাগলা দাশুই চাইবেন না। শি জিনপিং এর বাণিজ্য মন্ত্রক বলছে, America র সঙ্গে বাণিজ্য চুক্তি সারতে গিয়ে যদি চীনের স্বার্থহানি ঘটে তা চীন কখনোই মেনে নেবে না। নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য কড়া পদক্ষেপ নেওয়া হবে। এটা চীনের বৈধ অধিকারের মধ্যে পড়ে। এমনটা তো আমার আপনার পাড়াতেও হয়। এলাকার বড় সবজি মাছের বাজারের দখল নিয়ে পাড়ার বড় দুটো ক্লাবের মধ্যে ঝগড়াঝাটি হয়, কিন্তু তার চেয়ে বড় কথা, নিজেদের ঝগড়ায় দুটো বড় ক্লাব দোকানদারকে শাসানি দিতে থাকে। America এবং চীন বিশ্ব সংসারের অর্থনীতিতে ফার্স্ট বয় আর সেকেন্ড বয়, ঠিক এই কাজটাই করে চলছে। বর্তমানে ভারত এবং America র মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের অঙ্ক প্রায় উনিশ হাজার একশো কোটি ডলার। চুক্তি সম্পন্ন হলে এই সংখ্যাটা এক ধাক্কায় আরো অনেকটাই বেড়ে যেতে পারে। গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের সময় দ্রুত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির বার্তা দিয়েছিলেন ট্রাম্প এবং ভান্স দুজনেই। তবে তারপর পরিস্থিতি হঠাৎ বদলে যায়। বিশ্বের বিভিন্ন দেশের বিরুদ্ধে ট্যারিফ ওয়ার ঘোষণা করেন ট্রাম্প। বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানির উপর বাড়তি আমদানি শুল্ক ধার্য করেন। সেই তালিকার উপরের দিকে ছিল ভারত। ভারতীয় পণ্যের উপর বাড়তি ছাব্বিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করা হয়। পরে তা নয় জুলাই পর্যন্ত স্থগিত রাখা হলেও ইস্পাত এবং অ্যালুমিনিয়ামজাত পণ্যে পঁচিশ শতাংশ বাড়তি শুল্ক বহাল রাখা হয়। এরপরে ট্রাম্পের দেশ থেকে আমদানি করা উনত্রিশটি পণ্যের উপর শুল্ক বসানোর জন্য বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর কাছে বার্তা পাঠায় মোদী সরকার, জানিয়ে দুই দেশের মধ্যে বিরোধ গিয়ে পৌঁছয় ডাব্লিউটিওর কাছে। তাই যারা ভাবছেন America র সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে দেওয়াটা সহজ কাজ, মোটেই তা নয়। বিশেষ করে ভারতের স্বার্থ সুরক্ষিত থাকবে তা America কতটা মেনে নেবে এবং America র চাপে মোদী সরকার কতটা নমনীয় হবে, এই সমীকরণ সিঁড়ি ভাঙা অঙ্কের মতো সহজ নয়। কারণ এই ক্ষেত্রে চীনের যে সুবিধা ছিল তা ভারতের নেই। বিরল খনিজ থেকে বৈদ্যুতিন সরঞ্জামের কাঁচামাল পর্যন্ত বহু ক্ষেত্রে চীনের উপর অতি নির্ভরতা রয়েছে America র, কিন্তু ভারতের কোনো পণ্যের প্রতি ততটা নেই। দক্ষিণ কোরিয়া তুলনায় ছোট দেশ, তাদের কাছে হিউন্ডাই এবং স্যামসাংয়ের মতো বৈশ্বিক ব্র্যান্ড আছে, যেই দুই ব্র্যান্ড ছাড়া America র বাজারও কার্যত অচল। ভারতের তেমন ব্র্যান্ড বিরল। টাটাদের মালিকানাধীন Jaguar and Land Rover company থেকে জাগুয়ার ব্র্যান্ডের যে গাড়ি America র রাস্তাঘাটে চলাফেরা করে সেগুলি একটাও ভারতে নয়, টাটাদের ব্রিটেনের কারখানায় তৈরি। তাহলে কি ভারতের এমন কোনো ব্র্যান্ড নেই যা না পেলে America র বাজার ক্ষতিগ্রস্ত হবে?
আছে। টাটা কনসালটেন্সি সার্ভিস বা টিসিএস এমনই একটি ব্র্যান্ড। IT সফটওয়্যারে আউটসোর্সিং এর জন্য টিসিএস এর মুখাপেক্ষী America. অ্যাকসেঞ্চারের পরে টিসিএস হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম IT service firm. America য় টিসিএস এর পঁয়ত্রিশটির বেশি ডেলিভারি সেন্টার এবং পঞ্চাশ হাজার প্লাস কর্মী রয়েছে। America র banking, health care, retail, airlines সব সেক্টরেই টিসিএস অপরিহার্য। তেমনই ভারতের আরও একটি IT service firm Infosys. তিনশোর উপর আমেরিকান কোম্পানি ইনফোসিসের দীর্ঘমেয়াদী পার্টনার। America র আটটি ইনোভেশন হাব এবং পঁচিশ হাজার প্রায় কর্মী রয়েছে ইনফোসিসে। Google, Boeing, Best Buy, Morgan স্ট্যানলির মতো কোম্পানির নির্ভরযোগ্য সাপোর্ট পার্টনার ইনফোসিস। এরপর নাম করতে হবে সানফার্মা ওষুধ কোম্পানি। ভলিউম বা পরিমাণের প্রশ্নে America র জেনেরিক ড্রাগ মার্কেটে দ্বিতীয় বৃহত্তম সরবরাহকারক সংস্থা Sun Pharma. Cancer, depression, diabetes, heart ডিজিজের মতন এমন হাজারো ওষুধ ভারত থেকে America য় যায়। এছাড়াও ভারতের আরও তিনটি সংস্থার পণ্য ছাড়া হাল আমলের মার্কিন দুনিয়া অনেকটাই পঙ্গু, যেমন টাটা স্টিল এবং জেএসডব্লিউ এর ইস্পাত, বোয়িং, জিই, ফোর্ডের গাড়ি নির্মাণ শিল্প ভারতীয় ইস্পাত ছাড়া প্রায় অনেকটাই অচল। আরেকটি কোম্পানি মাহিন্দ্রা, বিশেষ করে তাদের ট্র্যাক্টর। America র কৃষকদের কাছে মাহিন্দ্রা ট্র্যাক্টর হচ্ছে জন ডিরের পরে অন্যতম নির্ভরযোগ্য নাম। America র মূল্যায়ন সংস্থাগুলি বলাবলি করে America র বাজারে ভারত ভিজিবল না হলেও ইনডিসপেন্সেবল, সাইলেন্ট ব্যাকবোন, মানে America র বাজারে ভারতকে চোখের সামনে দেখা না গেলেও আদতে অপরিহার্য, যেন নিঃশব্দ মেরুদণ্ড। পরিশেষে বলার, ইন্দো মার্কিন সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে কংগ্রেসের তরফে যেসব প্রশ্ন তোলা হয়েছে সেগুলিও ফেলে দেওয়ার মতো নয়। কংগ্রেসের প্রশ্ন, ট্রাম্প যে বলেছেন বড় বাণিজ্য চুক্তি, সেই বড় চুক্তিটা কেমন? কেন্দ্র কি কৃষিক্ষেত্র America র জন্য হাট করে খুলে দিচ্ছে? ছোট মাঝারি শিল্পকে America র প্রতিযোগিতার মুখে দাঁড় করাতে চাইছে? America থেকে আমদানি অবাধ করে দেওয়া হচ্ছে? প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রী কেন এই দেশকে নিয়ে কিছু জানাচ্ছে না? ঠিকই, কোনো রাজনৈতিক লক্ষ্যে বা একতরফাভাবে America র সঙ্গে বাণিজ্য চুক্তি করা উচিত নয়। America ছাব্বিশ শতাংশ শুল্ক বসালে আমাদের দেশের অজস্র শ্রমনিবিড় ক্ষেত্রে ধাক্কা লাগবে। বিশেষ করে সবার আগে কৃষক এবং ডিজিটাল ব্যবস্থার স্বার্থ রক্ষা একশো শতাংশ নিশ্চিত করতে হবে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।